আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
যদি কেউ কোনো মহিলা ধর্ষণের শিকার হয় তো বাচ্চাটাকে সে অ্যাবর্শন করতে চায়, সেটাই করতে পারবে। বাচ্চা রূহ চলে আসে 120 দিনে। এর সাথে সাথে ওলামারা বলেছেন যে 70-75 দিন পরেই তার মোটামুটি এক আকৃতি চলে আসে, রূহ না আসলেও মানুষের আকৃতি রূপ এরকম একটা গঠন চলে আসে। তো তারপরে অ্যাবর্শন করা হারাম, যাবে না। কিন্তু যদি 50-60 দিন 70 দিনের নিচে থাকে, 70-75 দিনের নিচে থাকে, তাহলে কিছু ওলামারা বলেছেন যে করা যেতে পারে, কারণ সেটা যেহেতু ধর্ষিত হয়েছে আর সমাজে এর জন্য লাঞ্ছনার শিকার হইতে হবে। কিন্তু রূহ ফুঁকে দেওয়ার পরে তো জীবন্ত মানুষ, মাতৃগর্ভে সে জীবন্ত, সুতরাং সেটা তো খুনের অপরাধ, অ্যাবর্শন করা হারাম, কাবিরা গুনাহ, এবং সেটা কাতলের যে অপরাধ, শিরক কুফরির পরে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আল্লাহ হেফাজত করে। সুতরাং যদিও সেটা অবৈধ সন্তান, কিন্তু সে স্বেচ্ছায় জেনা করেনি, নিরুপায় ছিল, বাধ্য ছিল, ধর্ষিতা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন না। আর এই বাচ্চাকে ভালো তরবিয়ত মানুষ করার চেষ্টা করতে হবে, ইসলামের প্রতি পালনের চেষ্টা করতে হবে। কোনো মতেই এই বাচ্চা অ্যাবর্শন করা যাবে না, হারাম, কাবিরা গুনাহ। দ্বিতীয় মাসলা যে এই বাচ্চাটা কার সাথে সম্পৃক্ত হবে এবং ধন সম্পদের ওয়ারিস কার হবে, বাবার না মায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ রয়েছে, আল ওয়ালাদু লিল ফিরাশ ওয়ালিল আহিরি আল হাজার। সন্তান সন্ততি ছেলে মেয়ে হবে লিল ফিরাশ, বিছানার জন্য, মানে বিছানাওয়ালি, বিছানা বলতে এখানে মহিলা, যার পেট থেকে বাচ্চা জন্মাবে তার সাথে সম্পৃক্ত হবে। আর ওয়ালিল আহের, আর যে ব্যক্তি ব্যভিচারকারী, যে জেনা করেছে, তার জন্য পাথর রয়েছে, তার জন্য পাথর রয়েছে মানে বিবাহিত যদি হয় তাহলে সংসার। আর পাথরের আর একটা অর্থ যে, যেমন আমরা বলি যে তোর মুখে ছাই পড়ুক, মানে তুই কিছুই পাবি না। তো যে ব্যক্তি জেনাকারী সে এই ছেলেতে বা ছেলে মেয়েতে সন্তানের অধিকার রাখে না, কারণ এটা যে মায়ের পেটে জন্ম নিয়েছে এটা তো নিশ্চিত যে কার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু কার বীর্য দিয়ে সেটা কি ওই ধর্ষিতা হয়েছে তার বীর্যরই, নাকি অন্য কারো সাথে জেনা বা বিচার। অনেক সময় তো মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, অনেক সময় একাধিক পুরুষ হয়তো সহবাস করেছে। তো কার নোতফা দিয়ে এই বাচ্চা যে জন্ম নিয়েছে সেটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং এই ক্ষেত্রে বাপের সাথে বংশের দিক থেকেও সম্পৃক্ত হবে না, কারণ সে হারাম কাজ করেছে। মায়ের সাথে সম্পৃক্ত হবে। এই ছেলেকে মায়ের সাথে নিসবত করা হবে। যেমন পশ্চিমা দেশে মায়ের সাথে কেন সম্পৃক্ত করে? কারণ ওই সব দেশে বাপের কোনো খোঁজ খবরই থাকে না। অবাধ মেলামের সাথে কত কার সাথে জেনা করছে মহিলারা যারা অবৈধ জীবনযাপন করছে, সুতরাং সেখানে বাপের তেমন কোনো মূল্য নেই। হ্যাঁ, সেখানে পারিবারিক ক্ষেত্রে মায়ের সাথে সম্পৃক্ত বাচ্চারা। তো এই জেনার বাচ্চা সেটা ধর্ষণে হোক অথবা সম্মতির জেনা হোক, মায়ের সাথে সম্পৃক্ত হবে। জি। আর মায়ের ধন সম্পদে ভাগ পাবে, বাবার ধন সম্পদে ভাগ পাবে না। বাবার ধন সম্পদে ভাগ পাবে না, কারণ সে বাবা আসলে স্বীকৃত বাবা নয়। জি, জাযাকাল্লাহ খায়ের।